হ্যাঁ রায়ান, শেয়ার হয়েছে? দেখো শেয়ার হয়েছে? দেখো অনেক জটিল একটা স্ট্রাকচার। হ্যাঁ, তোমার বইয়েও দেওয়া আছে, তোমার বইয়ের ফিগারটা অনেক কালারফুল সুন্দর ফিগার, একটু খেয়াল করো। হ্যাঁ, তাহলে এখান থেকে আমরা একটু এটা দেখবো অ্যালভিওলাস। তাহলে অ্যালভিওলাস কি জিনিস, what is alveolus? এক কথায় এটা হলো লাংসের কার্যকরী বা ফাংশনাল ইউনিট। তাহলে দেখো কি একটু খেয়াল করো, দেখো এখানে কিছু আমরা মরফোলজিক্যাল কিছু কথা বলি, যেগুলো বাইরে থেকে আমরা দেখতেছি এগুলো সম্পর্কে কথা বলি, আর ভিতরে যেগুলো আছে এগুলো থিওরিটিক্যাল আমাদের জানতে হবে। দেখো এগুলা কিন্তু মনে হচ্ছে আঙ্গুরের থোকার মতো, তাই না? Cluster of the grape. তাহলে এগুলো মনে হচ্ছে ক্লাস্টার অফ the grape. তাহলে এই ক্লাস্টার অফ the grape এটা দেখতে আসলে মানে অ্যালভিওলাসটা দেখতে আসলে আমাদের আঙ্গুরের থোকার মতো। এবং এগুলো একটু খেয়াল করো, এখানে যদি আসলে ঝুম করে দেখাইছে, ঝুম করে দেখাইছে, কিন্তু এগুলো কিন্তু অনেক ক্ষুদ্র ক্ষুদ্র, হ্যাঁ অনেক ক্ষুদ্র, অতি ক্ষুদ্র, খুবই ছোট আসলে, খালি চোখে তো দেখার কোনো প্রশ্নই আসে না। এবং এগুলো কিসের মতো, একটা স্যাকের মতো, একটা কিন্তু বুদবুদ মানে বায়ুথলি একটা স্যাকের মতো। এবং এখানে কি হয়, এখানে আমাদের মূলত গ্যাস এক্সচেঞ্জ হয়, মূল কাজটাই হলো এখানে আমাদের গ্যাস এক্সচেঞ্জ হয়। তার মানে গ্যাস এক্সচেঞ্জ সারফেস গঠন করে এরা, এর ভিতরে কিন্তু আমাদের গ্যাস এক্সচেঞ্জ হয়। কিভাবে হয় এটার ফিগারটা আমি সামনে গিয়ে দেখাবো, আগে এর অ্যানাটমিটা একটু খেয়াল করো, মানে একটু ধারাবাহিকভাবে আগাইতেছি। হ্যাঁ, তাহলে এটা হলো আমাদের গ্যাস এক্সচেঞ্জ একটা সারফেস গঠন করে। তাহলে এর মরফোলজি কি বললাম, এক নাম্বার বলছি হলো এটা আঙ্গুরের থোকার মতো গুচ্ছাকার ক্লাস্টার থাকে, ক্ষুদ্রাকায়, খুবই ক্ষুদ্র, খালি চোখে দেখার প্রশ্নই আসে না। তিন নাম্বার আমরা বলছি এটা হলো একটা বুদবুদ স্যাক, মানে এটা হলো একটা গ্যাসিয়াস স্যাক আর কি। এরপরে আমরা বলছি দেখো, এরপরে একটু খেয়াল করো আমাদের এই অ্যালভিওলাস যেহেতু এটা অনেক ক্ষুদ্র, লাংস একটা অনেক বড় অর্গান, আগেই জানো যে রাইট লাংস 600-র উপরে ওজন মানে ওয়েট, আর লেফটটা হলো 600-র একটু নিচে, মানে অনেক বড় আর কি। হাফ কেজি মানে কিন্তু অনেক বড় একটা অ্যালভিওলার, মানে কি বলে একটা বায়ুথলি হাফ কেজির উপরে, মানে কিন্তু অনেক বড় আসলে, আসলেই কিন্তু লাংস অনেক বড়, একদম তোমার ক্লেভিকল থেকে শুরু করে পুরা রিবস যত দূর পর্যন্ত আছে তত দূর পর্যন্ত কিন্তু, ঠিক আছে। তাহলে আসো এই যে এটার সংখ্যাটা একটু জানতে হবে, সংখ্যাটা সাধারণত আমাদের এমসিকিউতে আসে। তোমার নিওনেটাল যেটা, হ্যাঁ নিওনেট, এদের সমস্যা হয়ে গেছিল তো দেখো। তাহলে যেটা বলতেছিলাম, হ্যাঁ আমরা একটু আবার শেয়ার করি এটা, দেখো তাহলে আমাদের যেটা আসবে, হ্যাঁ তাহলে দেখো এখান থেকে আমরা বলতেছিলাম যে এখানে আমাদের আঙ্গুরের থোকার মতো ক্ষুদ্রাকায় বুদবুদ সদৃশ একটা বায়ুথলি, এবং এটা হলো একটা গ্যাসিয়াস এক্সচেঞ্জ সারফেস গঠন করে। এখন সংখ্যা যেটা বলতেছিলাম একটু খেয়াল করো, সংখ্যাটা আমাদের জানতেই হবে এমসিকিউর জন্য, ভেরি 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 ইম্পর্টেন্ট এটা। এক নাম্বার হলো তোমার যেটা, সেটা হলো নিওনেট, মানে নবজাতক যেটা আমরা বলে থাকি নিওনেট, এখানে থাকবে তার জন্মের সময়, একদম জন্মের সময় প্রায় 20 মিলিয়ন থাকবে। 20 মিলিয়ন, বুঝতে পারছো কত সংখ্যক থাকে, তার মানে কত ক্ষুদ্র এটা হতে পারে। হ্যাঁ, 1 মিলিয়ন মানে 10 লাখ, আর 20 মিলিয়ন মানে কত, আর বাচ্চাদের লাংসটা এমনি ছোট থাকে, তাহলে 20 মিলিয়ন থাকবে, তার মানে কত ছোট হতে পারে একটা অ্যালভিওলাই।
এরপরে আসো, আমাদের বলা আছে যেটা, সেটা হলো একজন বাচ্চা বা চাইল্ড, সেটা 8 বছর 10 বছর হতে পারে। চাইল্ডের ক্ষেত্রে থাকে সাধারণত 300 মিলিয়ন, দেখো অনেক বেড়ে গেছে, হ্যাঁ 300 মিলিয়ন, এম লিখলাম পাশে, শুধু একটু বুঝে নিও। আর অ্যাডাল্টের ক্ষেত্রে সাধারণত দুইটা ফুসফুস মিলে থাকে 480 মিলিয়ন। রেঞ্জে মনে রাখলে মনে রাখতে পারো 270 থেকে 800 পর্যন্ত, তবে এভারেজে যদি মনে রাখো তাহলে সেটা হলো তোমার 480 মিলিয়ন। তাহলে অ্যাডাল্টের ক্ষেত্রে আমাদের থাকবে হলো, অ্যাডাল্টের ক্ষেত্রে 480 মিলিয়ন। সংখ্যা কিন্তু ভেরি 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 ইম্পর্টেন্ট, একটু খেয়াল করো, কিন্তু আমি আবার বলতেছি ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা কিন্তু। তাহলে একটা নিওনেট, 2 নাম্বার হলো তোমার চাইল্ড, সেটা 8 বছর 10 বছর হতে পারে, সমস্যা নেই। এবং অ্যাডাল্ট যদি হয় তাদের ক্ষেত্রে সাধারণত আমাদের থাকবে হলো 480 মিলিয়ন, এটা হলো এভারেজ। এখন এই যে আমরা বলতেছিলাম, দেখো এটা হলো মানে আমাদের কিন্তু একটা বয়স অনুসারে সংখ্যা। এখন যদি আমরা বলি যে একটা অ্যালভিওলাসের ব্যাস কত, তার ওয়ালের থিকনেস কত, এটাও কিন্তু একটু জানতে হবে, যেহেতু খুবই ক্ষুদ্র। তাহলে এটাও একটু মনে রাখো যে একটা অ্যালভিওলাসের, আমি যদি এটাকে একটু ড্র করার চেষ্টা করি তাহলে এই যে এরকম হবে যে একটা অ্যালভিওলাস, এই যে এটাই চিন্তা করো, আমি একটা শুধু এখান থেকে নিয়ে আসি যে এটাই যদি একটা অ্যালভিওলাস হয় তাহলে এই অ্যালভিওলাসের ডায়ামিটার, ডি ফর ডায়ামিটার হবে তোমার মাত্র 0.2 মিলিমিটার, 0.2 মিলিমিটার। তাহলে 0.2 মিলিমিটার কিন্তু সাধারণত খালি চোখে দেখা যাওয়ার কথা না, ওকে। এরপরে তোমার যেটা আছে সেটা হলো এই যে এর ওয়ালটা যে আছে, হ্যাঁ এই যে এর ওয়ালটা যে আছে, এর থিকনেসটা হলো 0.2 মাইক্রোমিটার, 0.2 মাইক্রোমিটার। তাহলে আমরা একটা অ্যালভিওলাসের গঠন সম্পর্কে জানলাম। একটা অ্যালভিওলাসের সাধারণত এটা কি আকৃতির হবে? বৃত্তাকার আকৃতির হবে, মানে সার্কেল আকৃতির হবে, এবং এটার ব্যাস হবে 0.2 মিলিমিটার, মিলিমিটার not metre. তাহলে যেটা বলতেছিলাম 0.2 মিলিমিটার আর 0.2 মাইক্রোমিটার, এটা একটু মনে রাখতে হবে। এখন আসো একটু যে ফিগারের দিকে খেয়াল করো, আমরা একটু যদি ফিগারের দিকে যাই তাহলে আমাদের কি আছে এখানে ফিগারের দিকে দেখো, আমাদের কয়েকটা ফিগার, মানে তিনটা ফিগারের ভিতরে তিনটা জিনিস এখানে দেখানো হয়েছে, তিনটা গুচ্ছ দেখানো হয়েছে, তিনটার ভিতরে তিনভাবে দেখানো হয়েছে। একটু এক উপরেটা দেখানো হয়েছে তোমার কাইটা, দেখো উপরেটা যেটা দেখানো হয়েছে সেটা হলো কাইটে দেখানো হয়েছে, একদম সেকশন করে দেখানো হয়েছে। আর নিচেরটা যেটা সেটা কিন্তু একদম ফ্রি দেখানো হয়েছে। আর মাঝখানে যেটা, এটার ভিতরে একটু খেয়াল করো, এটা তোমার বিভিন্ন কৈশিক জালিকা দেখানো হয়েছে। তার মানে আমরা বুঝতেছি যে অ্যালভিওলাসগুলা প্রচুর পরিমাণ ক্যাপিলারি দ্বারা নিবিড়ভাবে অবস্থান করে, মানে একটা জাল তৈরি করে, চতুর্পাশে একটা জাল তৈরি করবে। দেখো বুঝছো কিন্তু, এটা যদি একটা অ্যালভিওলাস হয় তাহলে এর চতুর্পাশে তোমার অসংখ্য জাল থাকবে, অসংখ্য জাল থাকবে। এই জালগুলাকে আমরা বলতেছি ক্যাপিলারি। তাহলে ক্যাপিলারি গঠন করবে কারা? ক্যাপিলারি গঠন করবে মানে এর উৎপত্তি কোথায় এটা কিন্তু একটু জানতে হবে। এর উৎপত্তি হলো তোমার আমাদের মূলত হলো আর্টারিওল, পালমোনারি আর্টারিওল। এই আর্টারিওলগুলা দেখো, প্রথমে কিন্তু এই যে লাল যেটা ঢুকছে এটা কিন্তু আর্টারি। তাহলে এই আর্টারি দেখো প্রচণ্ড মানে অনেক রকম অনেক ক্ষুদ্র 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 ভাগে কিন্তু ভাগ হয়েছে, এগুলাকে আমরা বলে থাকি পালমোনারি আর্টারিওল। আশা করি বুঝাইতে পারছি। তাহলে এই আর্টারিওলগুলা পুনরায় ভেইন গঠন করে, ভেনিউল হয়ে ভেইন গঠন করে কিন্তু আবার উপরে চলে গেছে। পালমোনারি ভেইন কি ধরনের রক্তজানি বহন করে মনে আছে? পালমোনারি গোট। এখন এখানে দেখে একটু বলো তো, লালটা কি ভেইন নাকি গ্রিনটা ভেইন? হ্যাঁ, নর্মাল কিন্তু নর্মাল ভেইন হলো গ্রিন কালার, কিন্তু পালমোনারির ক্ষেত্রে কিন্তু উল্টা যাবে, কারণ অক্সিজেনেটেড ব্লাড কিন্তু সবসময় আমরা বোঝাই রেড কালার দ্বারা, ঠিক আছে? তার মানে এখানে কিন্তু এই যে লাল যেটা, এটা কিন্তু পালমোনারি ভেনিউল, মানে উল্টা বলছি আমি আসলে বিষয়টা। ঢুকবে এই দিক দিয়ে, মানে ঢুকবে এই দিক দিয়ে, এই যে পালমোনারি আর্টারি আর্টারিওল হয়ে ভেইন ভেনিউল হয়ে কিন্তু এইদিকে উপরে উঠে যাবে, ঠিক আছে? এটাই হলো মূল বিষয়। আশা করি বুঝতে পারছো বিষয়টা। তাহলে এখানে জটিলতার কিছু নেই। তাহলে এক একটা অ্যালভিওলাসকে হাজার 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 পালমোনারি আর্টারিওল ভেনিউল দ্বারা ঘেরা থাকে। আর এই যে আর্টারিওল ভেনিউল, এগুলাই সাধারণত অ্যালভিওলাস, এখান থেকে কার্বন ডাইঅক্সাইড এবং অক্সিজেন এক্সচেঞ্জ হয়ে থাকে। কীভাবে হয়ে থাকে সেটা আমরা দেখবো। তাহলে আমরা আগে গঠনটা একটু খেয়াল করতেছি। হ্যাঁ, তাহলে এখানে পালমোনারি ভেইন থাকবে আর হলো পালমোনারি আর্টারি থাকবে। এই পালমোনারি আর্টারি পালমোনারি ভেইনগুলো আলটিমেটলি পালমোনারি আর্টারিওল এবং ভেনিউল গঠন করবে এবং এগুলো জালিকা আকারে আলটিমেটলি আমাদের অ্যালভিওলাসকে ঘিরে রাখবে। ওকে, এখন আসলে এই যে যেটা বলতেছিলাম একটু, এই যে এখানে যেটা বলতেছিলাম যে আমাদের পালমোনারি কি বলে অ্যালভিওলাসের যে ওয়ালটা আছে, এই ওয়ালটা আমাদের অত্যন্ত মানে থিকনেসের ক্ষেত্রে খুবই কিন্তু কম, এটা 0.2 মাইক্রোমিটার আমরা যেটা বলছি, আর পুরো ডায়ামিটার বলছি 2 মিলিমিটার। এখন এই যে যেই ওয়ালটা আছে, এই ওয়ালটা খুবই পাতলা, থিন এবং চাপা, ফ্ল্যাট স্কোয়ামাস এপিথেলিয়াল সেল দ্বারা গঠিত। খেয়াল করো, আমি আবারও বলতেছি এটা, হ্যাঁ দেখো এটা একটা সেল দিয়ে গঠিত, যেই সেলটার নাম হলো স্কোয়ামাস এপিথেলিয়াম। স্কোয়ামাস এপিথেলিয়াম, এখানে যেহেতু শর্ট জায়গা আমি লিখতে পারতেছি না, আচ্ছা তারপরে একটু দেখো আমি যদি সাইডে লিখি, তাহলে এটা হলো আমাদের অ্যালভিওলাস। এই অ্যালভিওলাসের ওয়ালটা গঠিত স্কোয়ামাস এপিথেলিয়াম। এই এপিথেলিয়াম কিন্তু আরও প্রকার আছে, যেমন কলামনার এপিথেলিয়াম আছে, আরও কয়েক ধরনের আছে। তাহলে এই যে যেটা গঠিত এটা হলো তোমার স্কোয়ামাস এপিথেলিয়াম দ্বারা গঠিত, এবং এখানেই সাধারণত আমাদের ডিফিউশন হয় এই সেলের মধ্যেই।
তাহলে খেয়াল করো, তোমাকে কিন্তু এখান থেকে কোশ্চেন করতে পারে এমসিকিউ যে আমাদের কি বলে অ্যালভিওলাসে অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড এক্সচেঞ্জ হয়, মানে ডিফিউশন যে হয়, এটা আসলে কোন সেলের কারণে হয়ে থাকে? তাহলে এক কথায় উত্তর দিবা স্কোয়ামাস এপিথেলিয়াম। এটা কি? এটা হলো এক ধরনের সেল, এপিথেলিয়াল সেল আরও আছে, এখানে শুধুমাত্র বলছি স্কোয়ামাস। লাংসে যেটা থাকে সেটা হলো স্কোয়ামাস, আরও আছে এপিথেলিয়াম, সেটা আমি বললাম যে কলামনার আছে, আরও আছে। এখন আসো, এই অ্যালভিওলাসের যেই ওয়ালটা আছে, এই অ্যালভিওলাসের ওয়ালের ভিতরে আমাদের ফ্যাগোসাইটিক অ্যালভিওলার ম্যাক্রোফেজ থাকে। হ্যাঁ, এই যে এর ওয়ালের ভিতরেই ম্যাক্রোফেজ থাকে। ম্যাক্রোফেজ সম্পর্কে আমি বলছিলাম যে আমাদের lymphocyte, monocyte, neutrophil, eosinophil, basophil, এগুলা কার ক্লাসিফিকেশন জানি ছিল রায়ান? White blood cell. এখন এই আমরা বলছিলাম মনোসাইট, এটা যখন ব্লাডে থাকবে তখন সেটাকে আমরা বলবো মনোসাইট, যখন এটা টিস্যুতে ঢুকে যাবে তখন সেটাকে আমরা বলবো হিস্টোসাইট, যখন বিভিন্ন অর্গানে ঢুকে যাবে সেই অর্গান অনুসারে সেটাকে আমরা বলবো হইতেছে ম্যাক্রোফেজ। বিষয়টা খুবই সিম্পল, এক কথায় যদি আমরা বলি যে মনোফেজ যখন আকারে বড় হবে এবং সেটা যখন বিভিন্ন টিস্যু বা অর্গানে ঢুকবে তখন সেটার নাম হবে ম্যাক্রোফেজ। এই ম্যাক্রোফেজগুলা বিভিন্ন অর্গান নাম অনুসারে কিন্তু হয়ে থাকে, যেমন তোমার গ্লিয়াল সেল আছে, তারপরে কাফার সেল আছে, কাফার সেল থাকে হইতেছে লিভারে। আর এখানে যেই ম্যাক্রোফেজটা থাকবে, এই যে অ্যালভিওলাসে যে ম্যাক্রোফেজটা থাকবে সেটাকে আমরা বলবো হইতেছে alveolar macrophage, alveolar macrophage, macrophage, okay. তাহলে অ্যালভিওলার ম্যাক্রোফেজ, ম্যাক্রোফেজের কাজটা কি একটু মনে রাখো শর্টকাটে, সেটা হলো এপিসি, অ্যান্টিজেন প্রেজেন্টিং সেল। এই ম্যাক্রোফেজের কাজটাই হলো অ্যান্টিজেন প্রেজেন্টিং সেল। অ্যান্টিজেন মানে কি, বাইরে থেকে যদি কোনো ফরেন পার্টিকেল এর ভিতরে প্রবেশ করে তাহলে এই সেলগুলোর কাজটা হলো ইনগালফ করা, মডিফিকেশন করা, একদম কিলিং করা, যেটাকে আমরা বলে থাকি ফ্যাগোসাইটোসিস। ফ্যাগোসাইটোসিস মানে কি, কোনো একটা ফরেন পার্টিকেল কি করবে, ইনগালফ করবে, প্রসেসিং করবে, কিলিং করবে, এই কাজটাই কিন্তু এই ম্যাক্রোফেজ করে থাকে। তাহলে ম্যাক্রোফেজ হলো antigen presenting cell. Antigen presenting cell মানে এই কাজগুলো করে থাকবে। এক কথায় শেষ, এটা ফেগোসাইটিক সেল। কোথায় থাকবে? অ্যালভিওলার প্রাচীরে থাকবে। দেখো অ্যালভিওলার প্রাচীর সম্পর্কে কিন্তু অনেক কথা বলে ফেলছি। প্রথমে বলছি অ্যালভিওলার প্রাচীরটা হলো আমাদের মানে 2.2 মাইক্রোমিটার থিকনেস যেটা। এরপরে আমরা বলছি এটা যেই সেল দ্বারা তৈরি সেই সেলটার নাম হলো স্কোয়ামাস এপিথেলিয়াল সেল দ্বারা তৈরি। 3 নম্বর আমরা কথা বলছি এর ভিতরে আমাদের ফেগোসাইটিক সেল থাকে। কি সেল থাকে? অ্যালভিওলার ম্যাক্রোফেজ থাকে। এর কাজটা কি? ফেগোসাইটোসিস করা। যদি ফরেন পার্টিকেল ঢুকে তাহলে তাকে ইনগালফ করবে, প্রসেসিং করবে এবং কিলিং করবে, যেটাকে আমরা বলতেছি antigen presenting cell. Not necessary to remember it, APC মনে রাখার কোনো দরকার নাই, জাস্ট মনে রাখো এটাই, মানে এটা একটা নাম আছে, সামনে গিয়ে ইনশাল্লাহ পড়বে এটা।
এরপরে আসো, তাহলে এখানে আমাদের মূল কাজটা হলো কি? এখানে মূল কাজটা হলো আমাদের অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড এক্সচেঞ্জ হবে কার সাথে? ব্লাডের সাথে। যেহেতু এটা স্কোয়ামাস এপিথেলিয়াল সেল দ্বারা গঠিত, এই জন্য এখানে খুবই সহজেই আমাদের ডিফিউশন ঘটতে পারবে, ব্যাপন ঘটতে পারবে, এবং ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমেই এখানে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডটা মূলত এক্সচেঞ্জ হবে। আশা করি বুঝাইতে পারছি। রায়ান, এতটুকু বলতে পারবা? যদি বলতে পারো ইনশাল্লাহ শুরু করো, সমস্যা নেই, একদম শুরু থেকে বলবা, চিত্র দেখে দেখে বলো, কোনো সমস্যা নেই। অ্যালভিওলাস সম্পর্কে যতটুকু বুঝছো একটু বলো। হুম। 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 গুড। গুড। এরপরে বলো, এর সেল সম্পর্কে বলো, ম্যাক্রোফেজ সম্পর্কে বলো, দেখে বলো, সমস্যা নাই, বই দেখে বলো। হুম। তারপর? Good, very good. আচ্ছা, এখন আসো লাস্টে আমাদের দুইটা কথা আছে, সেটা হলো ওই যে আমরা একটু আগে বললাম না স্কোয়ামাস এপিথেলিয়াল সেল, এটা সাধারণত দুই ধরনের সেল থাকে, হ্যাঁ, একটা হলো টাইপ 1 আর একটা হলো টাইপ 2। মনে রাখো এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এমসিকিউ আসবে, এখান থেকে আসবেই, একটু খেয়াল করো। তাহলে যেটা বলতেছিলাম যে স্কোয়ামাস এপিথেলিয়াল সেল এটা দুই ধরনের, হ্যাঁ, এটা হলো দুই ধরনের, একটা হলো টাইপ 1 আর একটা হলো টাইপ 2। তাহলে এপিথেলিয়াল সেল এটা হলো দুই ধরনের, একটা হলো টাইপ 1 আর একটা হলো টাইপ 2। ওকে, তাহলে টাইপ 1 আর একটা হলো টাইপ 2, এটা হলো টাইপ 1 আর এটা হলো টাইপ 2। এখন এই যে টাইপ 2 আছে না, এই টাইপ 2 এর তোমার ওয়াল থেকে এক ধরনের ডিটারজেন্ট জাতীয় মানে পদার্থ নিঃসৃত হয়, সিক্রেট হয়। খেয়াল করো, আমি আবারও বলতেছি, এই আমাদের এপিথেলিয়াল সেল হলো দুই ধরনের, এখানে একটা হলো টাইপ 1 আর একটা হলো টাইপ 2। এখন এই টাইপ 2 এর ভিতর থেকে এক ধরনের তোমার ডিটারজেন্ট জাতীয় ফসফোলিপিড, মানে ডিটারজেন্ট মানেই তো কিন্তু লিপিড জাতীয় পদার্থ, এটা জানো, মানে ডিটারজেন্ট জাতীয় বা ডিটারজেন্ট এর মতো আর কি, অনুরূপ ফসফোলিপিড জাতীয় কিছু রাসায়নিক পদার্থ সিক্রেশন হয়, যেটাকে আমরা বলবো সারফ্যাক্ট্যান্ট। ভেরি ভেরি ইম্পর্টেন্ট শব্দটা কিন্তু সারফ্যাক্ট্যান্ট। দেখো সারফ্যাক্ট্যান্ট, এটা এমসিকিউতে আসবেন, মাস্ট বি মনে রাখো। তাহলে আমি আবার বলতেছি, type 1 type 2 epithelial cell আছে, টাইপ 2 থেকে আমাদের ডিটারজেন্ট জাতীয় বা ডিটারজেন্টের মতো দেখতে ফসফোলিপিড জাতীয় এক ধরনের রাসায়নিক পদার্থ নিঃসৃত হয়, যেটাকে আমরা বলবো সারফ্যাক্ট্যান্ট। এই সারফ্যাক্ট্যান্টের কাজটা হলো তোমার অ্যালভিওলাসের যে সারফেস টেনশন আছে না, সেটাকে সাধারণত ডিক্রিজ করে, সারফেস টেনশন। এখানে সারফেস টেনশনের বিষয়টা কেন আসতেছে? কারণ তুমি যখন ইন্সপিরেশন করতেছো অথবা এক্সপিরেশন করতেছো, তখন কিন্তু এই অ্যালভিওলাসগুলো কী হবে, ইনলার্জ হবে, স্মল হবে, মানে একবার ছোটো হবে একবার বড় হবে, সংকোচন হবে প্রসারণ হবে, তাই না? তাহলে এটাই হলো মূল বিষয়। এই যে সংকোচন হইতেছে প্রসারণ হইতেছে, এর কারণে কিন্তু তোমার এই অ্যালভিওলাসগুলো কি হয়ে যেতে পারে, আলটিমেটলি চাপ খাইতে পারে, আবার ফেটেও যেতে পারে। তাহলে এই সারফেস টেনশনকে কমানোর জন্য সাধারণত এই সারফ্যাক্টেন্টের অনেক একটা বিশাল ভূমিকা আছে। খেয়াল করো, আমি আবারও বলতেছি, টাইপ 1 টাইপ 2, টাইপ 2 থেকে সারফ্যাক্টেন্ট আসবে। সারফ্যাক্টেন্টের কাজটা হলো আমাদের অ্যালভিওলাসের সারফেস টেনশনটাকে হ্রাস করবে, যার কারণে একে চুপসে যেতে দিবে না, একবারে চুপসে যাইতে পারবে না, ঠিক আছে? এটাই হলো মূল বিষয়। এবং এটা কি করবে, গ্যাসীয় বিনিময় বা গ্যাসিয়াস এক্সচেঞ্জে হেল্প করবে। মূল কাজ কিন্তু সারফেস টেনশনকে হ্রাস করে, এটা মনে রাখতেই হবে। এখন এই সারফ্যাক্টেন্ট রিলিজ হয় কবে? সারফ্যাক্টেন্ট রিলিজ হয় 23 সপ্তাহ বয়স্ক হলে, মানে মানব ভ্রূণ হিউম্যান এমব্রায়ো যদি মায়ের পেটে থাকাকালীন 23 সপ্তাহ হয়, তখন কিন্তু এটা ক্ষরণ শুরু হয়। এই 23 সপ্তাহের আগে যদি বাচ্চা পৃথিবীতে আসে তাহলে কিন্তু বাচ্চা বাঁচবে না, কারণ তার বডিতে সারফ্যাক্টেন্ট নাই, সে কিন্তু শ্বাস প্রশ্বাস ভালোভাবে চালাইতে পারবে না, মারা যাবে কিন্তু। এই জন্যই 24 সপ্তাহের আগে কোনো হিউম্যান এমব্রায়োকে স্বাধীন অস্তিত্বের, মানে সে যে স্বাধীন নিজে নিজে চলতে পারবে মা ছাড়া, এটা কিন্তু আসলে গণ্য করা হয় না। তাহলে খেয়াল রেখো কিন্তু এখানে কয়েকটা কথা বলছি, টাইপ 1 টাইপ 2, টাইপ 2 থেকে সারফ্যাক্টেন্ট আসবে। সারফ্যাক্টেন্ট হলো এক ধরনের ডিটারজেন্ট জাতীয়, কি দিয়ে তৈরি? ফসফোলিপিড দিয়ে তৈরি। কখন সিক্রেশন হওয়া শুরু করবে? 23 সপ্তাহ বয়সকে শুরু হবে। এই জন্য আমরা স্বাধীন অস্তিত্বের অধিকারী বা একদম ডিপেন্ডেন্ট, মানে যখন ছেড়ে যাবে, ইন্ডিপেন্ডেন্ট যখন হবে, তখন সেই সপ্তাহ হলো 24 সপ্তাহ। তার মানে 24 সপ্তাহটি হলো তার প্রথম ইন্ডিপেন্ডেন্ট, সে স্বাধীন। তার আগ পর্যন্ত কিন্তু কোনো একটা বাচ্চা স্বাধীন না। কথাগুলো কিন্তু খেয়াল রাখো, হ্যাঁ, খুবই ইম্পর্টেন্ট কিন্তু। 23 সপ্তাহে সিক্রেশন শুরু হবে, তাহলে 24 সপ্তাহে আমরা সেটাকে স্বাধীন অস্তিত্বের অধিকারী হিসেবে বলতে পারবো। এর আগে কিন্তু সে